বাবা বলে আত্মা মাথা খারাপ পাগল।
হারাম জাদা, তোরে আর তোর মারে খাইছি না আমি মন্তাজ নাই রে।
কিতা লাগাইলাই বাবা, সব সময় সবটা মানায় না, একটু খেয়াল করো।
হরে বাবা, কিতা খোয়াত আসলাই?
না ওখানো কইতাম চাইরাম, আব্বা চিকিৎসা যদি করাইলাই তো তো আমার হাত খালি হয়ে যাব, টাকা পয়সা থাকতো নাই। কথালে কইরাম আরো কয়টা দিন যদি আমার সময় দিতা।
ও ওখান নি, ইটা তো কোনো সমস্যা নাই বেটা, আল্লাহ তো আমার টাকা পয়সা কম দিছই না। এরে তোমার বাবার চিকিৎসা আর বিয়ার টাকা সব কিন্তু আমি দিব।
ইয়ে চাচা, আমি তোর দয়া চাই না,
না বেটা, ইনো দয়ার গীতা আমার তো সব তো তোর তোমরা ও দেখলে ভূত আমার সন্তান, ইটা কোনো কামড় নাই বেটা। আমি মরার বাদে ইটা খেয়ে দেবো বেটা। আমি ওখানে চাই তোমার আর চুমকি বিয়ার পরে এসব দায়িত্ব তুমি নিতাই রে বাবা।
কিন্তু চাচা।
আর কিন্তু নাই বেটা। আক্কেল আলী, তুমি আমার কথা দাও, তুমি আমার গুন্তর দায়িত্ব নিবা।
ইয়ে ঠিক আছে চাচা।
আলহামদুলিল্লাহ, মনে বড় শান্তি হইল। চলো আগে তোমার বাবার চিকিৎসার ব্যবস্থা করি।
খাড়াও ওবা পাগলা গুড়া বাজাইয়া কিন্তু আমার গুড়া চড়াইবে, কথা দেও।
আচ্ছা যা কথা দিলাম।
হ্যাঁ।
তোরে।